আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটু অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? নাম কি আপনার?
জান্নাতি।
জান্নাতি। পরিবার আছে কে কে আপনার?
ছোট্ট ভাই আছে আর আমার দাদি আছে।
ছোট ভাই আর দাদি।
হুম।
বাবা মা কোথায়?
বাবা মা মারা গেছে।
দুজনেই?
হ্যাঁ।
আহা, কয় কি, দুজনেই মারা গেছে। ছোট ভাই আছে। এখন কার কাছে থাকেন?
দাদি আছে।
দাদি?
হুম।
আচ্ছা, কি জন্য আসছেন প্রতিবেদনে?
যে আমাদের ভালো একটা মনের মানুষ পেলে বিয়ে শাদী বসতাম।
মনে মানুষ আপনার আশেপাশে নাই?
আছে যৌ- যৌতুক চা।
টাকা পয়সা চায়?
হ্যাঁ।
টাকা পয়সা চাইলে কেমন হইব বিয়ে শাদী? পড়াশোনা করছেন?
হ্যাঁ, মাদ্রাসায় পড়ছে।
মাদ্রাসায় পড়ছেন। এখন কি করেন? কি কি সেলাই মেশিনের কাজ করেন?
কাজ করে সেলাই মেশিনের। হ্যাঁ।
থাকেন কই ছোট ভাই দাদিকে নিয়ে?
জামালপুরে।
জামালপুর।
হুম।
ও, ওখানেই বাড়ি ঘর?
হ্যাঁ।
মানে নানির বাড়িতে থাকেন?
দাদির বাড়ি।
দাদি, দাদির কাছে।
হুম।
আচ্ছা আচ্ছা। বাবা মা দুজন কি হয়েছে বলছেন?
মারা গেছে।
দুজনেই মারা গেছে না?
হুম।
ও। কি জন্য আসছেন প্রতিবেদন? কি লাগবে এখন?
যদি ভালো একটা মনের মানুষ পাই তো বিয়ে শাদী বসবো, যে আমাকে দায়িত্ব নিতে পারবো।
দায়িত্ব নিয়ে পাশে থাকার মতো মানুষ জামালপুরে নাই?
আছে যে যৌতুক চায়।
ও, মানে দায়িত্ব নিতে চাই কিন্তু টাকা লাগবে।
হুম।
টাকা পয়সা নাই?
না।
তো এই টাকা পয়সা নাই কে কি করছেন এতদিন? টাকা পয়সা জমা করেন না?
আমার গরিব ঘরের মেয়ে।
গরিব ঘরের মেয়ে, খাওয়া দেয় খাইয়া দেয় সমান সমান।
হ্যাঁ।
ঋণ আছেন? ঋণ আছে?
বুঝলাম না।
ঋণ? ও, ঋণ নেই, ভালো। আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে এখন কেউ যদি পাশে দেন?
ফোন নাম্বার আছে।
নাম্বার বলতে পারবেন?
না।
বলতে পারবেন না?
না।
আমি বলে দিতাম।
বলে দেন।
আচ্ছা দর্শক, কি নাম বলেন আপনার?
জান্নাতি।
জান্নাতির নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি বলতে পারবেন না। নাম্বার হচ্ছে zero one seven eight one two eight seven zero one three. নাম্বারটা আবার বলতেছি, zero one seven eight one two eight seven zero one three. এটাই হচ্ছে জান্নাতির নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে ওনার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা, আসছেন বোরকা পরে জান্নাত জান্নাতি, হ্যাঁ?
হুম।
তো কেউ যদি ঠিকানা চায় জামালপুর বা এর আশেপাশে থেকে দেখতে আসার জন্য, ঠিকানা দিবেন না?
হ্যাঁ, অবশ্যই দেবো।
অবশ্যই দিবেন। মানে দেখতে পারলো বা দেখা সাক্ষাৎ হইলে কি শাদী হবে এরকম, তাই না?
হ্যাঁ। হুম।
আচ্ছা ঠিক আছে, তার কিছু বলবেন?
না, আমি বিয়ের আগে কারোকে মুখ দেখাবো না। যে আমাকে বিয়ে শাদী করবে তাকেই আমি মুখ দেখাবো, কারণ আমি পর্দায় থাকি।
পর্দায় থাকেন তো ঠিক আছে, তারপরেও তো বউ হিসাবে দেখতে আসলে তো একবার দেখা দেওয়া লাগবে, তাই না?
হ্যাঁ, দেখ দেখবো।
এখন তো বোরকা পরে আসছেন ভিডিওতে, দেখা ছাড়া তো আর কেউ বিয়ে করবে না, করবে?
হুম। না।
আচ্ছা ঠিক আছে।
তো সে- ঠিক আছে, ভিডিও শেষ করি। হ্যাঁ, শেষ করবো ভিডিও।
ঠিক আছে।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জান্নাতীর কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।